এই টাঙ্গাইলের উন্নয়নের মূল রূপকার কিন্তু মেজর জেনারেল মাহমুদুল হাসান সাহেব, সাবেক উপমন্ত্রী, সাবেক ঢাকার অবিভক্ত মেয়র। ঢাকার যে ফোয়ারাটা দেখেন বিজয় সরণিতে, ওইটা কিন্তু ওনার করা। উন্নয়নের ব্যাপারে তার কিন্তু অতুলনীয় ছিল। ওনার টাঙ্গাইল নিয়ে বিভিন্ন রকম পরিকল্পনা ছিল এবং ওই অনুযায়ী উনি কাজও করেছেন। আজকে যে টাঙ্গাইলের যে মানুষ গ্যাস পাচ্ছে রান্না করার জন্য, এটা কিন্তু ওনার অবদান। এবং শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান গড়ার ক্ষেত্রে ওনার মতো এত ভূমিকা কেউ পালন করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আমি ওনার যে অসমাপ্ত কাজগুলি রয়েছে সেই কাজগুলি প্রথমেই করা করবো ইনশাল্লাহ। বিশেষ করে মাহমুদনগরে ওনার একটা স্বপ্ন ছিল। আমি একসময় ওনার বাসায় গিয়েছিলাম, তখন উনি বলেছিলেন যে এই ব্রিজটা উনি করতে চায়, ওনার স্বপ্ন। এই ব্রিজটার ব্যাপারে আমি সর্বপ্রথম পদক্ষেপ নেব ইনশাল্লাহ। এবং আমি যমুনা নদীর পাশে বেড়িবাঁধ, এটাও কিন্তু উনি চেয়েছিল যে ভাঙ্গন রোধে বেড়িবাঁধ নির্মাণ করা। এই কাজটিও আমি কিন্তু ইতিমধ্যে অনেকবার বলেছি যে বেড়িবাঁধ নির্মাণের ব্যবস্থা ইনশাল্লাহ করব। সর্বশেষ বলতে চাই, আজকে টাঙ্গাইলের মানুষ শোকাহত, তার সমবেদনার জন্যই আসলে আমরা উপস্থিত হয়েছি। রাত্রের বেলায়ও অনেকেই এসছেন এবং জানাজাতে সবাই শরিক হবেন। আমরা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করব, আল্লাহ যাতে তার কে বেহেশত নসিব করেন সেই ব্যাপারে, এবং ওনার যদি কোনো গুনাহ থেকে থাকে আল্লাহ রাব্বুল আলমিন আজকের এই দিনে ওনাকে মাফ করে দিয়ে ওনাকে বেহেশতের সর্বোচ্চ মোকাম দান করবেন।